নমস্কার বন্ধুরা, তথ্যমিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে ব্যাংকের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং পিয়ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ ব্যাংকের তরফ থেকে পিয়ন পোস্টে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 500টি, অর্থাৎ খুব ভালো ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে এবং যেখানে ছেলেরা এবং মেয়েরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে এবং যেখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং তোমরা এখানে বেতন পেয়ে যাবে 19,500 থেকে 37,815 টাকা প্রতি মাসেই। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দেখো, এই যে ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, এখানে তোমরা প্রতিবেশী রাজ্যে পোস্টিং পাবে, অর্থাৎ ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু প্রতিবেশী রাজ্যে অর্থাৎ যে সমস্ত রাজ্যগুলি রয়েছে প্রতিবেশী, সেই সমস্ত রাজ্যগুলিতে তোমরা পোস্টিং পাবে এবং সুবর্ণ সুযোগ রয়েছে। তোমরা যারা যারা বাইরের স্টেটে চাকরি করতে চাইছো তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। সম্পূর্ণভাবে দেখতে থাকো, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। দেখো, এখানে শুরুতেই তোমাদের জানিয়ে রাখি কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু। তো অ্যাপ্লিকেশন শুরু হলো আজ থেকেই, আজ থেকেই অ্যাপ্লিকেশন শুরু হলো। দেখো, মে মাসের 3 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হলো এবং 23শে মে 2025 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। অর্থাৎ মে মাসের 3 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হলো এবং 23 তারিখ পর্যন্ত তোমরা সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। এবং যা যারা অ্যাপ্লিকেশন করবে, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানিয়ে রাখি। এখানে যে পোস্টে তোমরা চাকরি পাবে সেই পোস্টের নাম হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট। অফিস অ্যাসিস্ট্যান্ট ব্যাংকের তরফ থেকে এটা হচ্ছে ক্লারিক্যাল পোস্ট বা পিয়নের পোস্টে তোমরা চাকরি পাবে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 500টি এবং এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে 18 বছর থেকে শুরু করে 26 বছর পর্যন্ত। এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে 18 থেকে 26। আর যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে 5 বছরের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ তখন কিন্তু তোমরা 26 প্লাস 5, ঠিক আছে, 31 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে এসসি এসটি ক্যাটাগরিতে। আর ওবিসি ক্যাটাগরিতে 3 বছরের ছাড় পেয়ে যাবে। 3 বছরের ছাড় অর্থাৎ 26 প্লাস 3, ঠিক আছে, তাহলে এখানে কিন্তু তোমরা 29 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যদি তুমি পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে 10 বছরের ছাড়, অর্থাৎ 26 প্লাস 10 অর্থাৎ 36 বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য। তো এখানে প্রত্যেকটি ক্যাটাগরির ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে। আর দেখো, এখানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের জানিয়ে রাখি, এখানে যে শিক্ষাগত যোগ্যতা চায় সেটা হচ্ছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস চাকরি, এটা শুধুমাত্র মাধ্যমিক পাস। এখানে আদার্স কোনো রকমের কোর্স করার বা কোনো রকমের সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই। যদি তুমি মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে আরও একটি তথ্য যেটি হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু তোমাদের জানতে হবে। যেহেতু তোমরা প্রতিবেশী রাজ্যে পোস্টিং পাবে, তো সেক্ষেত্রে সেই রাজ্যের লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমাদের জানতে হবে। লোকাল ল্যাঙ্গুয়েজে তোমাদের পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে। যেমন দেখো, যদি তুমি ওয়েস্ট বেঙ্গলের জন্য যদি তুমি অ্যাপ্লিকেশন করো, পশ্চিমবঙ্গের জন্য, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি রয়েছে? বাংলা ভাষা, ঠিক আছে, বাংলা ভাষায় লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। যদি তুমি আসামে অ্যাপ্লিকেশন করো, আসাম স্টেটে, তাহলে কিন্তু সেখানে বাংলা ভাষায় লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। এই রকমভাবে বাকি যতগুলি স্টেট রয়েছে সেই সমস্ত স্টেটের যে লোকাল ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু জানতে হবে। বাংলা ভাষা রয়েছে পশ্চিমবঙ্গে এবং আসামে। তোমরা চাইলে এই দুটি স্টেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারো, অথবা তোমরা চাইলে অন্যান্য স্টেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারো। সেই স্টেটের যে লোকাল ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা কিন্তু তোমাদের জানতে হবে। আমি তোমাদের কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দিচ্ছি যে কোন কোন রাজ্যে কী কী ল্যাঙ্গুয়েজ রয়েছে। দেখো, এখানে আরও একটি তথ্য যেটি হচ্ছে তোমাদের পরীক্ষা সেন্টার কিন্তু ত্রিপুরাতে আগরতলাতে থাকবে, ঠিক আছে। তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে আর আগরতলাতে তোমাদের পরীক্ষা সেন্টার থাকবে। তো দেখো, এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান এবং এখানে দেখো বিভিন্ন স্টেটের ক্ষেত্রে লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু রয়েছে, বিভিন্ন স্টেটের জন্য লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু রয়েছে। যেমন দেখো, অন্ধ্রপ্রদেশের জন্য তোমাদের তেলেগু, উর্দু। আসামে, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, আসামের ক্ষেত্রে তোমাদের দেখো আসামিজ, বেঙ্গলি অথবা বোডো, অর্থাৎ এখানে যদি তোমরা বাংলা ভাষা জানো আসামের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, অর্থাৎ আসামে তোমরা পোস্টিং পাবে, ঠিক আছে। একই রকমভাবে দেখো, যদি তোমরা হিন্দি জানো তো সেক্ষেত্রে বিভিন্ন স্টেটে দেখো হিন্দি রয়েছে, সেই সমস্ত স্টেটের জন্য তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারো। অথবা আমি তোমাদের রিকমেন্ড করব হিন্দি কিন্তু অনেকগুলি স্টেটে রয়েছে। আমি তোমাদের রিকমেন্ড করব যে স্টেটের জন্য, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, যেখানে দেখো বাংলা ভাষা যদি তুমি জানো তাহলে ওয়েস্ট বেঙ্গলের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আর পরীক্ষা যেহেতু তোমাদের আগরতলাতেই বা ত্রিপুরাতেই হচ্ছে, তো সেক্ষেত্রে সমস্যা নেই, তোমরা পোস্টিং পাবে। তখন যদি তুমি ওয়েস্ট বেঙ্গলের জন্য অ্যাপ্লিকেশন করো তো সেক্ষেত্রে তুমি ওয়েস্ট বেঙ্গলে পোস্টিং পাবে, কিন্তু তোমাদের পরীক্ষা বা যাবতীয় যে সিলেকশন প্রসেস সেগুলো তোমাদের কিন্তু ত্রিপুরাতেই হবে। দেখো এখানে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সিগুলি দেখিয়ে দিচ্ছি যে কোন কোন ক্যাটাগরিতে কত শূন্যপদ রয়েছে। দেখো জেনারেল ক্যাটাগরিতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 252টি, এসসি ক্যাটাগরিতে রয়েছে টোটাল ভ্যাকেন্সি 65, এসটি ক্যাটাগরিতে 33টি, ওবিসি ক্যাটাগরিতে 108টি, ইডাব্লিউএস ক্যাটাগরিতে 42টি এবং টোটাল ভ্যাকেন্সি রয়েছে 500টি। টোটাল 500টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ দেখো এখানে বিভিন্ন ক্যাটাগরির ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশান করে দেবে। তো চলো দেখা যাক অফিসিয়াল যে নোটিফিকেশান রয়েছে সেখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, অর্থাৎ কয়টি ধাপের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান এবং এটা নিয়োগ করা হচ্ছে তোমাদের ব্যাংক অফ বরোদার তরফ থেকে। ব্যাংক অফ বরোদার তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলো এবং দেখো এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পিয়নের পোস্টে নিয়োগ করা হচ্ছে রেগুলার বেসিসে, অর্থাৎ পুরোপুরি পার্মানেন্ট পোস্টে। তো দেখো এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের ক্ষেত্রে দেখো এখানে বেতন কাঠামো কী রকমের রয়েছে সেটা কিন্তু তোমাদের জেনে রাখা প্রয়োজন। বেতন কাঠামো দেখো এখানে বেতন কাঠামোর ক্ষেত্রে দেখো এখানে খুব ভালো মানের কিন্তু স্যালারি পাবে। 19,500 হচ্ছে শুরুতেই বেসিক পে, 19,500 প্লাস দেখো ইনক্রিমেন্ট রয়েছে, বিভিন্ন ইনক্রিমেন্ট তোমরা কিন্তু ইয়ারলি বেসিসে পাবে। আর তার সাথে সাথে দেখো 3% ইনক্রিমেন্ট রয়েছে। একই রকমভাবে 37,815 টাকা হচ্ছে হায়েস্ট বেসিক পে। এই বেসিক পের সাথে সাথে তোমরা পাবে DA, HRA, CCA, special allowance, transport allowance, special pay, leave fare concession, leave encashment, group medical insurance, এই সমস্ত বিভিন্ন রয়েছে। তার সাথে সাথে দেখো গ্র্যাচুইটি রয়েছে। এর সাথে সাথে দেখো এখানে আরও বিভিন্ন কিন্তু যে সমস্ত পলিসিস রয়েছে, যে সমস্ত বেনিফিটস রয়েছে, এখানে দেখো আরও রয়েছে ডিফাইন্ড কন্ট্রিবিউটারি পেনশন স্কিম, অর্থাৎ যাবতীয় তোমরা বেনিফিট সুযোগ সুবিধা প্রত্যেকটি কিন্তু পেয়ে যাবে এই পিয়ন বা অফিসে অ্যাসিস্ট্যান্ট পোস্টে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা যা যারা ভিডিও দেখছো প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তো চলো দেখা যাক এখানে তোমাদের সিলেকশন প্রসেস কী রকমের রয়েছে, অর্থাৎ কয়টি ধাপের মাধ্যমে তোমরা চাকরি পাবে।
ঠিক আছে, কয়টি ধাপের মাধ্যমে তোমরা চাকরি পাবে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো, এখানে সিলেকশন প্রসেসের মধ্যে যেটি বলা হচ্ছে, the selection process may comprise online test followed by local vernacular language test, যেটাকে বলা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। অর্থাৎ দেখো, এখানে তোমাদের কিন্তু প্রথমে একটি অনলাইনে পরীক্ষা হবে এবং সেই পরীক্ষাটি হয়ে যাওয়ার পরে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হবে। এই দুটি ধাপ রয়েছে এবং তারপরে দেখো পরবর্তী যে সমস্ত ধাপগুলি রয়েছে সেই ধাপগুলি কিন্তু তোমাদের হবে, অর্থাৎ এগুলো হচ্ছে মূল ধাপ। তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এই সমস্ত ধাপগুলির মাধ্যমে তোমরা চাকরি পাবে। দেখো, তোমাদের যে অনলাইনে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার ক্ষেত্রে দেখো এখানে টোটাল 100টি কোশ্চেন, 100 নম্বরের পরীক্ষা এবং তোমরা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। এটা কিন্তু তোমাদের জেনে রাখা প্রয়োজন। যদি তোমরা পশ্চিমবঙ্গ স্টেট বা আসামের জন্য, পশ্চিমবঙ্গের জন্য যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য কিন্তু তোমরা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। 80 মিনিট সময় থাকবে। এখানে দেখো ইংলিশ ল্যাঙ্গুয়েজ হচ্ছে 25টি কোশ্চান 25 নম্বর, এটা কিন্তু ইংলিশে থাকবে যেহেতু ইংলিশ পেপার। জেনারেল অ্যাওয়ারনেস এটা কিন্তু তোমরা বাংলা ভাষায় দিতে পারবে, 25টি কোশ্চান 25 নম্বর। আর সময়গুলো দেখো, প্রত্যেকটি সাবজেক্টের জন্য কিন্তু 20 মিনিট করে সময় পাবে, প্রত্যেকটি সাবজেক্টের জন্য 20 মিনিট, টোটাল 4টি সাবজেক্ট 80 মিনিটের কিন্তু পরীক্ষা, 100টি কোশ্চান 100 নম্বরের পরীক্ষা। ঠিক আছে, এই যে নম্বর, সেই নম্বরের ভিত্তিতে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে এবং তারপরে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট কিন্তু হবে। ঠিক আছে, যে স্টেটের জন্য তুমি অ্যাপ্লিকেশন করবে সেই স্টেটের যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু তোমাদের জানতে হবে। দেখো, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোশ্চেনের মিডিয়াম কিন্তু বাংলা ভাষাও রয়েছে, অর্থাৎ বাংলা ভাষাতেই কোশ্চেন পেপার কিন্তু সেট করা হবে। লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টের ক্ষেত্রে যেটা আমি বললাম, তোমাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টের ক্ষেত্রে তোমাদের লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে বাংলা ভাষায়। আর এখানে নেগেটিভ মার্কিং কিন্তু রয়েছে 1/4, 1/4 এখানে নেগেটিভ মার্কিং, অর্থাৎ 4টি ভুল হলে 1 নম্বর কাটা যাবে আর একটি ভুল হলে তোমাদের 0.25 নম্বর কিন্তু কাটা যাবে। এটা হচ্ছে নেগেটিভ মার্কিং। আর তার সাথে সাথে দেখো, পরীক্ষা সেন্টার ভারতের বিভিন্ন শহরে কিন্তু রয়েছে পরীক্ষা সেন্টার, যেমন আগরতলাতে কিন্তু পরীক্ষা সেন্টার রয়েছে। ঠিক আছে, ত্রিপুরার আগরতলাতে তোমরা পরীক্ষা সেন্টার তোমরা কিন্তু পেয়ে যাবে। আর তার সাথে সাথে এখানে আরও একটি তথ্য অবশ্যই তোমাদের জেনে রাখা প্রয়োজন, যেটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফি।
অ্যাপ্লিকেশন ফি, কত টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ। তো দেখো, এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে, দেখো এখানে তোমাদের জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসিদের জন্য 600 টাকা প্লাস অ্যাপ্লিকেবল ট্যাক্সেস, এগুলো কিন্তু পেমেন্ট করতে হবে। আর যদি তুমি SC, ST, PWD, ex serviceman অথবা মেয়েরা, যে কোনো ক্যাটাগরির মেয়েদের ক্ষেত্রে এখানে কিন্তু 100 টাকা পেমেন্ট করতে হবে। ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করবে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কিন্তু নির্দিষ্ট অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। তো চলো দেখা যাক এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। তো দেখো, এখানে তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, এই যে নির্দিষ্ট অ্যাপ্লিকেশন লিঙ্ক রয়েছে সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অর্থাৎ এই ভিডিওর যে ডেসক্রিপশান রয়েছে সেখানে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং এই ধরনের নিয়মিত চাকরির আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, এই ওয়েবসাইটে আসার পরে তোমাদের নিচের দিকে আসতে হবে, যেখানে দেখো লেখা রয়েছে recruitment of office assistant peon in sub staff cadre, regular বেসিসে নিয়োগ করা হচ্ছে সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি। যেখানে নিচের দিকে দেখো লেখা রয়েছে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 500টি এবং লাস্ট ডেট হচ্ছে 23শে মে 2025, মে মাসের 3 তারিখ, অর্থাৎ আজ থেকেই শুরু হলো এবং 23 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। ঠিক আছে? যা যারা অ্যাপ্লিকেশন করবে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবে এবং তারপরে অ্যাপ্লিকেশন করতে পারবে। ব্যাংক অফ বরোদার দেখো এটা হচ্ছে নির্দিষ্ট লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। দেখো অ্যাপ্লিকেশন প্রসেস তোমাদের শুরু হয়ে গেছে মে মাসের 3 তারিখ থেকে এবং অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 23শে মে এবং প্রিন্টিং your অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 7/6/2025 এবং ফি পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে 23শে মে 2025। যা যারা অ্যাপ্লিকেশন করবে এই নির্দিষ্ট ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং আরও একবার তোমাদের প্রত্যেককেই বলবো, যা যারা এই ধরনের নিয়মিত চাকরির আপডেটগুলি পেতে চাইছো অবশ্যই এই চ্যানেলটি ফলো করতে থাকো এবং প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে? এই চ্যানেল থেকে তোমরা প্রত্যেকটি নতুন নতুন চাকরির আপডেট সময় মতো পেয়ে যাবে। তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ।